আমরার কিছু মানুষে মনো করইন ভারতো মুসলমান অকল আইবার বেশ দিন অইছে না। ভারতো মুসলমান অকল আইছইন কতদিন থাকি? 300, 350 বছর। আরে তুমি জানো না, ভারতো মুসলমান অকল আইবার আইজ প্রায় 1400 বৎসরর অধিক অইগেছে। মুসলমান বলতে সময় রসুলে মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত অকল, এর আগেও মুসলমান অকল ই দেশো আছলা। আমরার আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সময় আইছইন জমিনো, ই সময় আইছইন কুন জাগা? অউ ভারতো। ই সময় ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা এক জাগাত আছলো, এক জাগাত আছলো। অউ সময় অউ জাগাত সর্বপ্রথম যাইন মানুষ আর সর্বপ্রথম মুসলমান যাইন এইন অউ জাগার মাঝে আইছইন। সুতরাং যাইন যাইন কও যে আমরা মুসলমান অকল ভারতো আইবার বেশি দিন অইছে না, ভুল। আর আমার যুবক বন্ধু অকলর কাছে একটা অনুরোধ আমি করমু, প্রায় আমরার যুবক অকলর কাছে অ্যান্ড্রয়েড মোবাইল প্রায় থাকে, অ্যান্ড্রয়েড মোবাইল, বড় মোবাইল সবর কাছে একটা আছে প্রায়। অউ মোবাইল এগুত খালি গান হুনাত থাকিও না, আর নাটক দেখাত না থাকিয়া কিছু ইসলামর ইতিহাস অগুইন চাইও পাইবায়। এখন কইবা ইতিহাস দি আমরার কিতা অইবো? আরে একটা জাতির বাঁচিবার লাগিয়া ইতিহাস তার জানাটা বড় প্রয়োজন, তার ইতিহাস জানাটা বড় প্রয়োজন। এখন আল্লাহ, আল্লাহ, এর লাগি আমার অনুরোধ রইব যুবক ভাই ভাইয়াইন্তর কাছে, যানতানর মোবাইল, বড় মোবাইল আছে, অ্যান্ড্রয়েড আছে, মুসলমান অকলর ইতিহাস অগু জানিও। ভারতর মাঝে রসুলে মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবী অকলর মাজার আছে নি না নাই? আছে। খানো খানো আছে? এখান পাইলায় পাঞ্জাবর বাঠিন্ডা নামক জাগাত। ইনো অইলা হযরতে রতন হিন্দি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আমার মিয়া সাব ভাইয়াইন অকল আছো, এক হাদিস আমরারে পড়ানি অয়, যেখাও গু মনো কয় কুদুরি তো আছে নি, কিতা নি পড়ছিলাম বাক্কা আগে ফাউরিলিস। মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মনো কয় কিতাবুত তাহারত খুলিলে মনো কয় পাইবায়। কিতাবুত তাহারত না, ওই বাক্কা আগে পড়ছিলাম। অউ মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর যেখান, মাজার যেখান, রোজা যেখান, ইখান অইলো কেরল, কেরালা। তান রোজা অইলো কেরালাত। আর চেন্নাইত আরক জন আছইন, হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবী অইলা তিনজন, আমার জানা, আরো রইতা পারইন, আরো রইতা পারইন। তো এখন মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাইন কিন্তু মূলত ভারতর মানুষ নায়, তাইন অইলা আরবর মানুষ। চেন্নাই যাইন এইন অইয়া থাকলা গি আরবর মানুষ, ভারতর নায়। রতন রাদিয়াল্লাহু তাআলা আনহু অইয়া থাকলা ভারতর মানুষ, তাইন কিলা মুসলমান অইলা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উমর মুবারক বয়স যে সময় 4 কিংবা তো 5 কিংবা তো 6 কিংবা তো 7, তবে মশহুর কৌল অইল 4 কিংবা তো 5। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলা হযরতে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরো। হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি অইয়া থাকলো তাইফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার আরক ছেলে আছলা, হেনে লগে লইয়া রাসূলুল্লাহ বকরি রাখতা। টিলা আলা জাগা যেটা বা আপনার পাহাড়ি অঞ্চল যেটা, ইতাত যে সময় মেঘ অয়, টিলাত বা পাহাড়ো মেঘ লাগে না, মেঘ লাগে না। তে মেঘ কিতা অয়? বুলে মেঘ উচা জাগাত থাকি লামিয়া পাহাড়র, দুই পাহাড়র মাঝখান দিয়া, বা আমরার গাওয়ালি ভাষায় একটা কথা আছে, টিলার খুশি বা পাহাড়র খুশি কইন, দুই পাহাড়র তো অবায় দিন ড্রেইনর মতো, নালার মতো ইয়া পানি যায় গিয়া। তাইফ যে জাগা যেখান মক্কা শরীফ থাকিয়া দূরে, আরবর মধ্যেও কিন্তু মক্কা শরীফ থাকি দূরে। আবার জানা রাখিও, মক্কা শরীফর যে ওয়েদার যেটা আছে, আবহাওয়া যেটা আছে, ইখান ই আবহাওয়ায়, ই ওয়েদারে আবহাওয়ায় আর তাইফর আবহাওয়ায় কিন্তু সমান নায়। গুয়াহাটিত যাইতে সময় শিলং যাবার বাদে ঠান্ডা লাগে না গরম লাগে? ঠান্ডা লাগে। ওলা তাইফ অইল ঠান্ডা জাগা, তাইফ অইল ঠান্ডা জাগা। আর ইটা জাগা কিন্তু আবার সমতল, সমতল নায়, সমান সমান নায়, ইটা জাগা অইয়া থাকলো টিলা আলা জাগা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাগল ফালা দিতরা, অউ সময় মেঘ দিছে, মেঘ যে সময় দিছে, ফাড়র চিপে দিয়া পানি হামাইয়া আপনার দুই ফাড়র মাঝখানে দিয়া পানি আপনার নালা দিয়া যার।
ছাগল যেটা আছলা, ইতা ফালাই ফালাইয়া পার অইয়া গেছইন গিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নালার কিনারো দাঁড়ানিত। অউ সময় একটা কাফেলা, একদল মানুষ যাইতরা, শামো যাইতা, সিরিয়াত যাইতা, যাইতে সময় আরব সাগর ফাড়ি দিয়া তাইফ অইয়া একটা শর্টকাট একটা রাস্তা আছে, অগু দিয়া যাইতা। যাইতে সময় দেখলা একজন অউ কাফেলাত আছলা হজরতে রতন হিন্দি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাইন দেখলা আখতাউ যে খালর কিনারো একজন কম বয়সী মানুষ উবাত, একজন কম বয়সী মানুষ খালর কিনারো উবাত। কম বয়সী মানুষ, মাত বুঝা যারনি? বয়স কম, কম বয়সী মানুষ হুরু নায়। মাত বুঝা গেছে? কম বয়সী মানুষ কিন্তু হুরু নায়। কম বয়সী মানুষ হুরু নায়। এইন কিতা নবী নানি? নবী অইলে হুরু অইবা নি? নবী হুরু না বড়? তোরা মাতিবা। নবী অইলা বড়। নবী কিন্তু কিতা অইন না? ছোট অইন না। নবী অইলেও বড়, বয়স কম, বয়স কম। তে নবী অইলে বড় অইন, হুরু অইন না, আবার বয়স কম, ইগু কি জাতর মাত? বয়স কম যায়নি, হুরু না বড়? হুরু। আর নবী অইলে কিতা? বড়, আবার বয়স কম। ইগু পাইলাম কেনে? ইগু পাইলা কেনে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চাচা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুরে একদিন জিজ্ঞাসা করলা সাহাবায়ে কেরাম অকলে, "ও আব্বাস, আপনে বড় নি না রাসূলুল্লাহ বড়?" আব্বাস, আপনে বড় নি না রাসূলুল্লাহ বড়? হযরতে আব্বাস কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর থাকিয়া 2 বছরে, 2 বছর আগে না, বড় নায়, 2 বছর আগে তান জন্ম অইছে। হযরতে আব্বাসর জন্ম অইছে রাসূলুল্লাহর 2 বছর আগে, বড় নায়। হযরতে আব্বাসরে জিজ্ঞাসা করা অইল, "ও আব্বাস, আপনে বড় নি না রাসূলুল্লাহ বড়?" হযরতে আব্বাসে ফরমাইন, "ওহুয়া আকবারু মিন্নি, আল্লাহর হাবিব আমার থাকিয়া বড়, ওয়া আনা আকদামু ফিল মিলাদ, শুধু আমার জন্মটা আগে অইছে।" ওহুয়া আকবারু মিন্নি, তাইন আমার থাকিয়া। অনো মুরব্বি অকল আই গেছইন রে বা, খান চেয়ার থাকলে বায় থাকি দেও না।
আসসালামু আলাইকুম। ও মুরব্বী অকল, তুই আইলা, যত বড় ইয়ো না কেনে, বয়সর একটা ইয়ো রাখা লাগে। আর দাড়ি পাকার বাদে আল্লাহর জাতে ইজ্জত দিলাইন না, আল্লাহর জাতে ইজ্জত দিলাইন। দাড়ি পাকার বাদে আল্লাহর জাতে ইজ্জত, মাত বুঝিয়ে, দাড়ি পাকার বাদে আল্লাহর জাতে কিতা করইন? ইজ্জত দিলাইন। সর্বপ্রথম দাড়ি কার পাকিছে? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর দাড়ি পাকিছে, সাদা অইছে। তাইন যে সময় দাড়ি সাদা অইগেছে তান, অউ সময় কইলা, "আল্লাহ, আমার ইতা কিতা অইলো?" আল্লায় কইলা, "ইব্রাহিম, আমি আপনারে ইজ্জত দিছি, আমি আপনারে ইজ্জত দিছি।" এরলাগি দাড়ি পাকনা মানুষ অকলে আসমানেদি উঠাই আত তুলি দোয়া করার বাদেও আল্লাহর জাতর অলা মায়া লাগি যায়, আল্লাহর জাতর অলা মায়া লাগি যায়, মায়া লাগি যায়। অউ ডাকিয়া কইন ফরিস্তা অকলরে, "ফরিস্তা অকল, আমার দাড়ি পাকনায় আত তুলি দিছে আসমানেদি, তুমি তাইন সাক্ষী রাখিও, আমি ছাড়ি দিয়ার, আমি কিতা করিয়ার? ছাড়ি দিয়ার, মাফ দিলাইয়ার।" এরলাগি আল্লাহর জাতে যদি পাকাইলাইন আমার, তে আমি কালা করিয়া অইবো নি? অইবো নি? দাড়ি, আমার মাতো অসুবিধা অর না তো? আমরা কিছু মনে করি দাড়ি রাখলে মনে হয় সৌন্দর্যতা নষ্ট অই যায়, সৌন্দর্যতা নষ্ট অই যায়। আপনারা কিতা কইন, আল্লায় তান নবীরে ইলা বানাইয়া দিলা নি অনে, যেখান দেখতে তানও বাদ লাগবো, ইলা বানাইলা নি অনে? চেহারা নষ্ট অইলে আল্লায় তার হবিবর চেহারার মাঝে দাড়ি দিলা নি অনে? না, দাড়ি দিলা না অনে। লাগে আমরা চেষ্টা করতাম, যেন তান দাড়ি উঠি গেছে, আর না কাটিয়া রাখি লইতাম। সাল্লাল্লাহু আলা, বড় করি দুরূদ শরীফ পড়ি, মুহাম্মদ।